এই যে দুইটা স্কুলের সুন্দর সুন্দর ব্যাগ দেখা যাচ্ছে, এই দুইটা ব্যাগ নিয়ে আজকে অফিস থেকে ফেরার পথে কিন্তু হাজবেন্ড ঘরে ঢুকেছে। তো ব্যাগ দুইটা দেখে ছেলে মেয়ে তো খুব খুশি, বলছে বাবা ব্যাগ খুব পছন্দ হয়েছে। তো শুধু ব্যাগ আনলে তো হবে না, ব্যাগের মধ্যে আমার জন্য কিছু আছে কিনা দেখি। তো চলেন দেখাই আপনাদেরকেও যে ব্যাগের মধ্যে থেকে কি কি বের হয়।
তো ব্যাগের চেন খুলতেই প্রথমে পেলাম অ্যালোভেরা জেল, তারপরে পেলাম ফিয়ামা সাবান, কোলগেট মাজনি, আর বাচ্চাদের জন্য বড় এক প্যাকেট কিটক্যাট চকলেট, তারপর টাটা টি গোল্ড, আর এই শ্রী লেদার্সের জুতাগুলা, একটা বাবার জন্য একটা ছেলের জন্য। আমি প্যারাশুট তেলটাই সারা বছর ইউজ করি, মাথায় অন্য কোনো তেল ব্যবহার করতে পারি না, মাথায় স্যুট করে না কিংবা আমার শান্তি লাগে না। সেই জন্য একবারে বেশি করে প্যারাশুট তেল আনা হয় ইন্ডিয়া থেকে। তো দুই লিটার দুইটা প্যারাশুট তেল নেওয়া হয়েছে। আর আমার মেয়ে তো ব্যাগটা নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছে, যেহেতু ব্যাগের ভিতরে এই জিনিসগুলো আছে আর আমি ভিডিও করে সব কিছু বের করব, তাই সে একটু ধৈর্য ধরে অপেক্ষা করছিল। আর আমরা যখন ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট আনাই বা আমরা যাই সব নিয়ে আসি, তখন একটু বেশি করে নিয়ে আসা হয় যাতে অনেক দিন পর্যন্ত চলে যায়। এই তো এই এখন যেগুলো আনা হয়েছে সেগুলোও কিন্তু অনেক দিন পর্যন্ত চলে যাবে। তো এখানে সান্তুরের হ্যান্ড ওয়াশ, যেটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আর আমি হিমালয়া যে হ্যান্ড ওয়াশ আছে সেইটা পছন্দ করি, তো সেইটা বের করলাম। এছাড়া এছাড়া এরিয়েলের যে লিকুইডটা আছে সেইটার খুব সুন্দর ঘ্রাণ, সেই জন্য আমি সবসময় এরিয়েল লিকুইড কয়েকটা নিয়ে রাখি, যাতে শীতের কাপড় চোপড় কিংবা যেগুলো কাপড় সবসময় পরা হয় না সেই কাপড় চোপড়গুলাতে দেওয়া যায়। আর হ্যান্ড ওয়াশ আমার বাসায় সবচেয়ে বেশি খরচ হয়, সেজন্য হ্যান্ড ওয়াশটাই বেশি আনা হয়েছে। এছাড়া গ্লো অ্যান্ড লাভলি মানে ফেয়ার অ্যান্ড লাভলি আনা হয়েছে, মুভ মলম, ঝান্ডু বাম, তারপরে হিমালয়া কোকো বাটার লোশন, আর চার পাঁচটা আনা হয়েছে কোলগেট পেস্ট। আর এই দুইটা শ্রীলেদার্স থেকে স্কুল ব্যাগ নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। প্রতি বছর তাদের ব্যাগ লাগে, আর প্রতি বছরই একটা একটা করে ব্যাগ তাদের বাবা ইন্ডিয়া থেকে নিয়ে আসার ব্যবস্থা করে। আমরা যদি যাই আমরা নিয়ে আসি, আর যদি আমাদের যাওয়া না পড়ে তাহলে কেউ গেলে তার মাধ্যম দিয়ে আনা হয়। মানে
আমার ছেলে মেয়ের ব্যাগ দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট কন্যা তো খুবই খুশি হয়েছে, তার পিঙ্ক কালার ব্যাগ এমনিই পছন্দ, পিঙ্ক কালার এমনিই পছন্দ করে, তার উপরে পিঙ্ক কালার ব্যাগ পেয়েছে, খুব খুশি হয়েছে।
এদিকে সবগুলো জিনিসপত্র বের করার পরে আমার মেয়ে কিন্তু এরকম সুন্দর করে একটু সাজিয়ে নিল, বলছে মা এবার তুমি ভিডিও করো, সব এলোমেলো ছিল এতক্ষণ। তো এইখানে নারিকেল তেলের যে দুইটা জার আছে এইটাই আমার সবচেয়ে ফেভারিট, কারণ এই দুইটা আমার মাথা ঠান্ডা রাখে। আর পাতাঞ্জলি অ্যালোভেরা জেল আছে, এটা স্কিনেও ব্যবহার করি আমরা, আবার এইটা মাথার চুলেও ব্যবহার করি। বোরো প্লাস অ্যালোভেরা জেলটাও নেওয়া হয়েছে। আর এখানে প্যান্টিন শ্যাম্পুটা আমার আর আমার মেয়ের পছন্দ, আর তার বাবার হচ্ছে সানসিল্ক ব্ল্যাক শাইন পছন্দ, সেজন্য তার বাবার জন্য ওটা নেওয়া হয়েছে। এদিকে এতক্ষণ তো ভিডিও করছিলাম, আমার ছেলে কিন্তু অপেক্ষা করছিল যে কখন কিটক্যাটের প্যাকেটটা খুলবে আর চকলেট খাবে। তো যখনই আমি অনুমতি দিলাম সাথে সাথে সে কিটক্যাটের প্যাকেটটা খুলে চকলেট বের করে নিল। প্রয়োজনীয় যত রকম জিনিসই আনা হোক না কেন, বাচ্চাদের কিন্তু মূল আকর্ষণ হচ্ছে চকলেট। তাই তাদের বাবা সবসময় চেষ্টা করে ওদের জন্য চকলেট আনার। আর এই চকলেটটা দেখছেন এত বড় একটা প্যাকেট, কিন্তু চার পাঁচ দিনও যাবে না, তিনজন মিলে একবারে খাওয়া শুরু করলে খুব দ্রুতই শেষ করে ফেলে। খুব পছন্দ করে কিটক্যাটটা। ইন্ডিয়া থেকে যেসব জিনিসপত্র আনা হয় আমি শোকেজের এই সাইডটা শুধু সেই জিনিসগুলো রাখার জন্য এটা ব্যবহার করি, আর যখন যেটা শেষ হয়ে যায় আবার বের করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।